হাতে খড়ি দেওয়া হচ্ছে।
ওইদিকে ওইদিকে মুখ করে ঠাকুর এইদিকে।
এই এই ধরতে হবে, ধরতে হবে।
না, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, পরে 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 এখানে আসছি, পরে দেবো।
ওটা ফেলে দাও, এখন হাতে করে দেবে।
সবাইকে জানাই শুভ সকাল, সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা অভিনন্দন। রবিবার আজ মিঠাইকে নিয়ে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, আর হাতে খড়ি দেওয়াবো বলে একটা নিয়েছি সরা মিষ্টি আর একটা চক নিয়েছি, যা লাগে হাতে খড়ি দেওয়ার জন্য। মিঠাইয়ের হাতে খড়ি দেওয়াবো, যার জন্য যাচ্ছি। চান টান করে নিয়েছি, আমি খাইনি, উপোস করে গেছে, মিঠাইকে খাইয়ে দিয়েছিলাম। অনেকটা বেলা হচ্ছে তো, বারোটা থেকে তো পূর্ণিমা মানে এই ইয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার পূর্ণিমা বলতো সরস্বতী পুজো কী বলে দেখে দে। যে মিঠাইকে নিয়ে যাচ্ছি, আমার মিঠাইকে একটা নতুন সুন্দর দেখে ড্রেস পরিয়ে দিয়েছি। আজ হাতে করে দেওয়াবো, পুষ্পাঞ্জলি দেবে, তাই নতুন জামা পরিয়ে দিয়েছি। শাড়ি পরাবো বলে ও বলছে শাড়ি পরতে ভালো লাগছে না মা, ঠিক আছে কালকে পরিয়ে দেবো। আজ ওকে একটা নতুন সুন্দর দেখে একটা পিঙ্ক কালারের জামা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে মিঠাই? ভালো? আজকে একটু শাড়ি পরতে পারতে আরও ভালো লাগতো। হাতে খড়ির জন্য এই মিষ্টি আর সরা একটা নিয়েছি চক, নিয়ে সামনে বাড়িতে যাচ্ছি, পুজো হচ্ছে।
বাইরে এই ঘরটা, বাইরে ঘরে, ঘরে বাইরে ঘরে।
ফল পাকড় নিয়ে বসে পড়েছি মামির বাড়িতে, প্রসাদের জোগাড় করছি।
এই সাইকেল আসতে দিচ্ছে,
এদিকে পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে প্রায়, ঠাকুর মশাই এসে গেছে, আর নতুন ঠাকুর নিয়ে এসেছে।
বাইক আসতে দেবে না আজকে, আনতে বারণ করো না।
ঠাকুরটা কত সুন্দর লাগছে। পুজোর জোগাড় প্রায় হয়ে এসেছে, পুষ্পাঞ্জলি দেবো এবার সবাই মিলে। বসো।
মামি এটা বলি।
হ্যাঁ আমার কাছে বসো, আমি ফল কাটছি।
আর দুবার খা, আর দুবার।
আমি ঠাকুর মশাইকে সরাটা দাও, আর ওই প্রসাদটা দাও ঠাকুরের জন্য। হ্যাঁ কত সুন্দর লাগছে ফুলটা, সাদা ফুলটা। এই যে আমাদের সরস্বতী মায়ের দর্শন তোমরা করে নাও, কত সুন্দর করে সাজিয়েছে। এটা বাড়ির পুজো হবে, সাদা মালাটা পরলে আরো সুন্দর লাগে দেখতে। এটা আগের বছরের সরস্বতী মা ছিল, এবছর নতুন ঠাকুর আনা হচ্ছে। হোম যজ্ঞের জন্য বেলপাতা, তুলসী পাতা। হ্যাঁ কি বলো, এর মধ্যে বেলপাতা দেবো?
গোটা কত গোটা কত বেল পাতা দিয়ে দে। হ্যাঁ, তুলসী পাতা কটা কোথায় রাখবো?
আচ্ছা এমনি এরম ভাবে উপর দিকে দিয়ে দিই, শুধু অল্প করে দিলে হয়ে যাবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কালকে পুজো হবে।
এই তুলসী পাতা দেবো, তুলসী পাতা তো তোমার ওখানে আছে, দাও।
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ,
দিদি কি করছো?
হ্যাঁ এই যে পুজোর জোগাড় হচ্ছে।
এই তুলসী পাতা।
তুমি পুষ্পাঞ্জলি দেবে তো?
হ্যাঁ।
সব ঠাকুরকে বই দিয়ে দিয়েছো? সব করে বই দিয়ে দিয়েছো? আশীর্বাদ করে দেবে, তুমি ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে জল ফুলটা আগে দিয়ে দাও।
পুজো জোগাড় করছি, ফোন এলো, একটা পার্সেল এসেছে মিশো থেকে, আমি অর্ডার দিয়েছিলাম, তো ভালোই হয়েছে। এখনও পর্যন্ত দেখিনি, এই সবেমাত্র পার্সেলটা নিলাম। যাই পুজো জোগাড় করছি ওদিকে, এবার পুষ্পাঞ্জলি শুরু হবে। ভালোই হলো, চলে এসেছে পার্সেলটা। আর খিদে পাচ্ছে জানো তো, উপোস করে রয়েছি। এখন বাজে দেড়টার মতো, দেড়টার মতো নয় দেড়টা, একটা সাতচল্লিশ।
বস ইয়ে
ধুনো দাও,
পুস্তকম সুবিধাং ভবতী কালাম ওম নমঃ
ধুনো ধুনো জ্বালানো হাই হাই, এ ফচকেটা গুলিয়ে দিয়েছে।
ওম নমস্তে ব্রহ্ম ভোলাম সংহতায় যোগী যজ্ঞেশ্বর হর শিবাদি পাদভদ্রং
বড় বড়
আমার চন্দন খাইছিস
সিংহাসন তথাত্মহিতায়
পুজো শুরু হয়ে গেছে, একটু
না?
দয়ালু তত্ত্বং মহাদেব ভাগবত যজ্ঞেশ্বর হর
ধুনো জ্বালানো হয়েছে। ওদিকে কি হয়েছে?
এখানে বসে দেবো না।
ছোলা মটরটা
সব রকম দেবো।
হ্যাঁ বললাম হ্যাঁ
সব নাই, অল্প করে দিয়ে দাও। মাকে বলেছো তা কি হবে?
কিসে দেবো?
মা একদম মা ওই দিয়ে গেল, মা কি করে করলো?
কিসে দেবো? ছোলা মটরটা কিসে দেবো?
ছোলা একটা করে দাও।
হ্যাঁ, ওই অল্প তুলে দাও না ওতে, দেখি বললে আগে তুলে দিতাম।
দাও এবার দাও, এবার দাও,
বসছি
এ না তুলে দাও তো।
ছোলা মটর দেবে, ওকে ছোলা দিয়ে আমাকে দাও, বাদশাহ আমি দিচ্ছি,
এই ছোলা মটর দুটো দিয়ে দাও। ইয়ে বলতিস হ্যাঁ ইয়ে কচি
হ্যাঁ
তুলে নাই দিবার।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওইখানে একটা বাটি আছে, দাও দুটো অল্প ছোলা মটর ওতে দিয়ে দিই।
দিদি কোথায় গেল? ওই ইয়েকে নিয়ে
আর একটা কাঁচের বাটি আছে দেখবে।
ওম সংখিন্দম দেবাদি
এই কি চাইছে তোমাকে?
না বাটিটা ধোয়া আছে।
সঙ্গে
না ভালো করে মানে এই জলের মুখটা দিয়ে ধুয়ে নাও।
কি লাল হয়ে গেছে বল দেখি। হ্যাঁ কিচ্ছু না,
কি ওটা?
আমি
চন্দন
চন্দন, চন্দন, চন্দন।
আমি
হ্যাঁ
এই এটা কিসের গামছা? ও নতুন গামছা, ওটা চাপা বড়।
খাই না।
হুম ওটা অর্ধেকটা দিয়ে দাও, অর্ধেকটা
পুজোর জোগাড় হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি দেওয়া হবে সবাই মিলে।
লেগে গেছে। আবার খাবে তোমার মার কাছে বড়।
ধুনো জ্বালানো হয়ে গেছে, ওদিকে ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছে।
ব্যাস আর দিতে হবে না, ছেড়ে দাও, কালকে হবে ওটা, থাক।
এবার থাক, এটা
হুম চাপা দিয়ে দাও।
সব তো লাস্টে হাতে করে যাবে।
হ্যাঁ সব লাস্টে হাতে পুজোটা হয়ে গেলে মানে হাতে কইটা দিয়ে দেবে নাকি বাবা?
হুম
হুম দেবে দিয়ে হ্যাঁ
এই হাতে করে
হুম
কোনটা হবে আবার? হ্যাঁ
এখানে থাক, বসানো ধুনোটা। হুম
হ্যাঁ যাদের পুষে হয়েছে
মিঠাই দাও তো,
কভার করবি।
এ দাও, তুষার দাও, তুষার
তিন দুবার
বোনকে নিয়ে কি করে করবি তুই?
মিঠাই দাও, এ এ মিঠাইকে দাও।
আমি বললাম বাইরে বের করে দে। মিঠাই তো সেখানে বস করি
তুষার দেখা দেবে
নমো
তুলসী পাতা দাও একটা করে, এই সুদীপা সুপ্রভা তুলসী পাতা দে একটা করে।
আনিকা, আমাকে একটু তুলতে বাজে দাও তো দিদি, আমাকে
দেবে দেবে দেবে
যা একবার দাও।
বাজে দাও তো দিদি।
ওদিক কাটা বনি, ওদিক কাটা কাটা কাটা। না ওখানে রাখো, ওখানে
আমাকে দাও।
এই কোথায় কাকে দেবো?
নামান
আমার কাছে দিয়ে দে, বেশি করে দিয়ে দে, সবাইকে দিয়ে দি।
আমাকে একটা বড় দেখে দাও মা, আমাকে একটা বড় দেখে দাও।
হ্যাঁ বড় দেখে কোনটা তুমি কি করবে?
তুমি করবে? আমাকে একটু এ দাও,
যা পড়ে গেছে।
নম বিষ্ণু, নম বিষ্ণু নম নম বিষ্ণু করবে।
দুল্প দাও। ও নমো করবে। নমো বিষ্ণু।
আর একটা দিয়ে দাও। কি করবে?
হ্যাঁ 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 নম বিষ্ণু করবে।
এই তো নে না পড়ে যাচ্ছে। তুলে দিচ্ছি
মনকে একটু দাও।
হাতে নমো করো, নমো করো।
হয়েছে
ভালো আসছে না? দাঁড়িয়ে না সুন্দর না, ভালোই আসছে।
মামা
হয়েছে, দাও মন্ত্র বলো।
বলো না।
একটা মিঠাইকে দাও।
সেটাকে দাও। এটা আধখানা করে দুজনকে তিনজনকে দাও।
মিঠাই দাও তো।
ও ছিঁড়বে।
নাও সোনা, নাও ধরো, নাও মিঠাই, মিঠাইকে দাও।
নাও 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 পারো।
টুকু
সবাই একটু একটু করে নেয় রে, প্রণাম করতে হবে।
পায়ে চলে আসি, এর মধ্যে দিয়ে দাও, দিয়ে হাত মার কাছে প্রণাম করো।
কি করবো বলো, আরেকবার বলো। এর মধ্যে সব দিয়ে দিই।
হে মা সতী মা গো বিদ্যাদেবী মা, আমাদের ভক্তি সম্পন্ন পুষ্পান্তে যে
নমো করো, নমো করো।
সবাইকে তোমার
পুষ্পের পাশে হতে দাও।
আচ্ছা দাও, আমার কাছে দাও।
বলো।
চলে
হাতে খড়ি দেওয়া হচ্ছে।
ওইদিকে, ওইদিকে মুখ করে ঠাকুর ওইদিকে।
আর ঠিক আছে, আর ঠিক আছে।
এই যে ধরতে হবে, ধরতে হবে।
না ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দে, ফেলে দে, পরে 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 এখানে আসছি, পরে দেবো, পরে দেবো।
ওটা ফেলে দাও, এখন হাতে করে দেবে।
এই দাও, ধরো,
নাও, কড়াইটা হাতে ছিল, আগে কড়াই খাবে।
বলো।
এটা বাঁধতে ধরো।
ভালো করে ধরো।
হ্যাঁ খুব ভালো ছিল, খুব ভালো। হ্যাঁ বলো, এদিকে দেখো, এদিকে দেখো, বলো অ, বলো মুখে বলো,
দেখো মিঠাই দিদি লিখছে, হাতে করে দিচ্ছে।
গান হচ্ছে অ বলবে কি?
লেখো না, বলো লেখো না।
অ লেখো না, বলো।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে ওদিকে দেখো, পরে সাথে আঙুল দিকে বলো আ, লেখো না, লেখো না, বলো।
আ
লেখো না বলছে, আমি তো লিখছি।
হর্ষই, হর্ষই,
ওই জন্যই বলে তুমি বসো, তোমাকেও দেবে, তোমাকেও দেবে, বস।
তোমার পরে বল।
হর্ষই, লেখো না।
নিয়ে এসছি।
হ্যাঁ এই তো খুব ভালো। আর দীর্ঘই,
দেনা এখানে।
আচ্ছা লিখছে, দাঁড়াও দাঁড়াও লিখছে এখন, দাঁড়াও।
দীর্ঘই, বলো দীর্ঘই,
ওদিকে দেখো, ওদিকে দেখো।
এই যে মা
বলো দীর্ঘই,
ওখানে বাইরে
দীর্ঘই
লেখো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে
এখন বাদে লেখো না,
বলো, এইদিকে দেখো, এইদিকে দেখো, ক, বলো ক, ক, ক,
খ
ক এর পরে খ।
লেখো না, লেখো না, বলো। হ্যাঁ হ্যাঁ তারপর দাও দাও, দুটো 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 লেখো, দুটো বলো খ,
খ এখানে
লেখো না। তারপর কি হবে? গ,
ও
গ,
দেখতে দেয়নি।
ও খ
গ, লেখো না। হ্যাঁ ঘ, লেখো না।
এখানে
মুনা, লেখো না।
হ্যাঁ
দাও দাও,
দাও, ওটা মার কাছে দিয়ে দাও।
আমার পাশে দে,
হুম,
পয়সা দিচ্ছি।
একুশ টাকা দিচ্ছি। হ্যাঁ মিঠাই প্রণাম করো ঠাকুরমশাই পায়ে।
নাম করতে বলো,
লাগবে ওর।
বলো মাসে মা গো মা, বিদ্যা দাও, ভক্তি দাও, তোমার তোমার বলো শ্রীচরণে মতিগতি দাও।
আমার ফোনে আছে না। এটা হবে হ্যাঁ
কপাল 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 কপাল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আমার কাজ, তুমি ওঠো,
না
অনেক কাজ করেছো।
মিঠাইয়ের কাজ হয়ে গেছে, চলে এসো।
হ্যাঁ
কোলে
ধরে নাও, ধরে নাও।
আমি মারিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ও তো ঠাকুর।
আসো, এখানে দুষ্টুমি বুদ্ধি। বলেছো বাবা, লিখেছো?
তোমাকে দেয়নি তো?
ঠিক করে বালতিটা দেই মা, ওর সস দি দেখি মা, সরে এই যেন মাথা খারাপ করে দিল।
কোন হাতে নেয়?
এই তোর একটা কাজ, মাদুরগুলো তুলে একসঙ্গে
ডান হাতে। আমি দিচ্ছি দিচ্ছি দিয়েছি।
যা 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 যা।
একে একটু দাও।
বন্ধ কর দি, বন্ধ কর দি। যা চাচিটা দিতে পারতে, একটু ভিডিও করে নিতে।
মা ওষুধই দেয়নি, বা তুমি তো ওষুধের ঘরে যাবে তবে তো তোমায় দেবে।
না
মানে আমি জানি কোন ঘরটা ওষুধের।
কি
যে বাবাকে কি কি
জানি না, ও কবির দাম কম আছে বাবা। এই আমাদের পাড়াটা ওখানে সব তো গোটা কালকে হবে, কালকে রান্না হবে। ক টাকা নিয়েছে এটা?
এটা দশটা একদম নিরেট দেখুন।
পুষ্পাঞ্জলি দিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া করলাম। সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি।
এই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এই ওদিকে দেখ, চল চল।
আজকে ওয়েদারটা দেখো চারিদিকে কেমন হালকা মেঘলা করে আছে, আর ভোরবেলা করে তো খুব কুয়াশা পড়ছিল। দৌড়াই না পড়ে যাবে। এবার থেকে মিঠাইকে প্রতিদিন নিয়ে বইনে বসাবো। বল মাসিদেরকে কান ধরতে নেই।
এই
বোন আর মিঠাই দুটো মিলে যদি একসাথে হয়েছে, সেখানে হাসি হবে না আর অ্যাকশন হবে না, কিছু হতেই পারে না। এই যে মিঠাইয়ের এই মাসিটা আর মিঠাই
এই দেখ, স্টোন চিপ গুড়িয়ে নিয়ে যাচ্ছে তোর ঘরের জন্য, ঘর বানাবে ওখানে,
হুম ঘর বানাবে, সেই একটা একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একদিন দেখবি ফ্ল্যাট বাড়ি বানিয়ে নিয়েছি আমি। মিঠাই মিশন সাকসেস করো তুমি, আমি রয়েছি সাথে।
ওই জন্যই নিয়ে যাচ্ছে দেখ হাতে করে। ওই দেখ, এবার এবারে এমনিতে এখান থেকে দুটো ইট নিয়ে চ, দেখছিস?
কোথা থেকে কি নিলে হয় দেখো, কুড়োনে মাসি এসেছে, কুড়োনে মাসি।
এই মিঠাই ফেলে দে।
টেনশনে পড়ে গেছি আমরা প্রত্যেকেই ঘরে ঘরে সবাই, কারণ সরস্বতী পুজোর একদিন পরেই হয় গোটা ষষ্ঠীর রান্নাটা। তো আজ আর কাল দুদিন মিলিয়ে সরস্বতী পুজো পড়েছে। দুদিন পড়াতে কি সমস্যা হয়েছে, গোটা ষষ্ঠীর রান্নাটা যে কবে করা হবে সেটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। ঠাকুরমশাই পাঁজি টাজি দেখে আজ রবিবার সন্ধ্যায় এই সবজি কাটা হয়েছে, গোটা ষষ্ঠীর রান্না সব এই সবে মাত্র কমপ্লিট হলো। গোটি ষষ্ঠীর রান্না, পুজোর রান্না আজকে রান্নাটা করে রাখতে হবে, কালকে জলঢালা ভাত আর এই গোটা ষষ্ঠীর তরকারি খেতে যা লাগে। সরস্বতী পুজোর একদিন পরেই গোটা ষষ্ঠীর রান্না। আজ রবিবার, রবিবার রাতেই রান্না করা হচ্ছে, আর কালকের খাওয়া দাওয়া করা হবে। কাল কোনো গরম কিছু রান্নার খাবার খেতে নেই, আর বিশেষ করে গোটা ষষ্ঠীর উপোসটা মায়েরা করে সন্তানদের মঙ্গল কামনার জন্য। আমিও করব মিঠাইয়ের মঙ্গল কামনার জন্য। কাল উপোস করে পুষ্পাঞ্জলি দেব, আর সারাটা দিন কোনো রকমভাবে গরম খাবার খাবো না। দিদার হাতে হাতে এই সব সবজিগুলো কেটে গোছানো হয়েছে। দেখো কত কি সবজি কাটা হয়েছে, রান্না হবে একসাথে সব সবজি ভাজা করে তরকারি করা হবে। যে কত সবজি কাটা হয়েছে দেখো।
সব গোটা রয়েছে, সবজি কাটা রয়েছে, আর এটা একসাথে সব সবজি মিলিয়ে একটা মাত্র তরকারি হবে আর গরম ভাত রান্না করা হবে। বাঁধাকপি কেটে নেওয়া হয়েছে, বেগুন, এটা রয়েছে মনে হয় পালং শাক, লাউ শাক, ফুলকপি রয়েছে, এই দেখো দু তিনটে কুল রয়েছে, রয়েছে শিম আর বিট, মটরশুঁটি, বিম কড়াই, আলু, গোটা গোটা বেগুনও দিয়েছে। গোটা সবজি থাকবেই, সব রকম সবজি কেটে দেওয়ার মধ্যে যে কটা সবজি রয়েছে সবগুলো আবার একটা একটা করে গোটা সবজিও দেয়া হবে। আর এটা রয়েছে মনে হয় ওই কি শাক বলে এটাকে, কড়াই শাকের, কড়াই শাক। মশলা বেকান বেটে নেওয়া হয়েছে, আদা বেটে নিয়েছে, আর একদিকে জিরো মরিচ বেটে নিয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলা কষিয়ে আজকে সবজি রান্নাটা হবে। এই সবাই কবে রান্নাটা হলো জানিও, সবাই কনফিউশনে রয়েছে যে কবে কি হবে। নেই গো দিদা, এক্ষুনি বার হলো মনে হয় ঘাটের দিকে গেছে। তেজপাতা আছে, আছে তো মনে হয়।